নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পহেলগাঁওয়ে 26 জন হত্যার 15 দিনের মাথায় অপারেশন সিঁদুর দিয়ে প্রত্যাঘাত করল ভারত। আর সেই প্রত্যাঘাতে 9টি সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অনুমান করা হচ্ছে যে 30 থেকে উপর সন্ত্রাসী নিকেশ হয়েছে। আর এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে সন্ত্রাসের বিরুদ্ধে ভারত যুদ্ধ ঘোষণা করেছে, পাকিস্তানের বিরুদ্ধে নয়। যার কারণেই একেবারে নিখুঁতভাবে সন্ত্রাসী 9টি ঘাঁটিতে আক্রমণ করেছে ভারত। কোথাও হসপিটাল, সাধারণ পাবলিক প্লেস, সেনাঘাঁটি, পাকিস্তানের সেনাদের উপর এবং সাধারণ মানুষের উপর এবং সরকারি কোনো দপ্তরে আক্রমণ হয়নি। পরিষ্কার বার্তা দিয়েছে ভারত যে সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের লড়াই, পাকিস্তানের বিরুদ্ধে নয়। একথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার বলছিলেন যে সন্ত্রাসের বিরুদ্ধে তাদের লড়াই। এবার যদি পাকিস্তান সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইকে নিজেদের বিরুদ্ধে লড়াই ভেবে নেয়, তাহলে কিছু করার নেই। কারণ পাকিস্তান নির্লজ্জ, তার কোনো লজ্জাই নেই। যে পাকিস্তান বারবার বলছিল যে সন্ত্রাসে পাকিস্তান জর্জরিত, এবার বোঝা যাবে যে তারা সত্যিকার অর্থেই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে কি না সন্ত্রাসের হয়ে ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে নির্লজ্জ কানকাটা হয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারতের থাপ্পড় খেয়ে রেগে কাই হয়ে রয়েছে পাকিস্তান, না সহ্য করতে পারছে না উগরাতে পারছে। যদিও পাকিস্তান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ভারতের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার, কিন্তু ভারত বলেছিল 7 মে যুদ্ধের মহড়া তৈরি করতে সাইরেন বাজিয়ে, আর সেই সাইরেন পাকিস্তানে বাজিয়ে দিয়েছে অপারেশন সিন্দুরে। যে 9টি ঘাঁটিতে ভারত অপারেশন সিন্দুরের মাধ্যমে প্রত্যাঘাত করেছে সন্ত্রাসী ঘাঁটিতে, সেই 9টি জায়গা হলো পাক অধিকৃত কাশ্মীরে 5টি এবং পাকিস্তানে 4টি। সেই স্থানগুলো হলো মুজফ্ফরাবাদ, কোটলি, বার্নালা, বিম্বর, সারজাল, তেহরা কালান, শিয়ালকোট, ঢাক আমড়ো, মুরিদকে, বাওয়ালপুর, মোরাক্কা। পরিষ্কার ভারত দেখিয়ে দিয়েছে যে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং সেনাপ্রধান জারি করেছেন যে এটা শুধু শুরু হলো, আরও প্রত্যাঘাত হবে। অর্থাৎ পরিষ্কার বার্তা পাকিস্তানকে দিয়ে দেওয়া হলো যে সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়েছে ভারত, কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে যুদ্ধ নয়, যুদ্ধ সন্ত্রাসের বিরুদ্ধে। এবার যদি পাকিস্তান না শুধরায় তাহলে দেখতেই থাকবে যে সন্ত্রাসের বিরুদ্ধে ভারত কি করে নিকেশ করার রাস্তা নিয়েছে। আর এক্ষেত্রে সবথেকে গ্রহণযোগ্য বিষয় হলো যে ভারতের সমস্ত রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা কেন্দ্র সরকারের সমর্থনে এসে দাঁড়িয়েছেন এবং বিশ্বের মধ্যে আমেরিকা, ইসরায়েল সন্ত্রাসের বিরুদ্ধে যেভাবে ভারত প্রত্যাঘাত করেছে তাকে সমর্থন করেছে। এখন প্রশ্ন হলো যে পাকিস্তানে কিন্তু কোনো সরকারি দপ্তর, সেনা ঘাঁটি, সাধারণ মানুষের বাসস্থান, সাধারণ জায়গা এবং স্কুল, কলেজ, হাসপাতালে কোথাও আক্রমণ হয়নি। একেবারে নিখুঁতভাবে সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ হয়েছে। অর্থাৎ 15 দিন মোদী সরকার নিয়েছে সেই সব স্থান চিহ্নিত করতে এবং ধীরে সুস্থে একেবারে নিখুঁত নিশানায় নিজেদের প্রত্যাঘাতের নিশানা ঠিক করেছিল, যার কারণে এভাবে একেবারে নিখুঁতভাবে 9টি সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ করেছে এবং এতে সন্ত্রাসী ছাড়া আর পাকিস্তানের কোনো নাগরিকের কোনো ক্ষতি হয়নি। কিন্তু পাকিস্তান পাল্টা গুলিবর্ষণ করে ভারতের 10 জন সাধারণ নাগরিককে হত্যা করেছে। এতই বর্বর হয়ে গেছে পাকিস্তান। এখানে প্রশ্ন হলো, যারা এখনও পাকিস্তানকে সমর্থন করছেন ভারতে থেকে এবং বাংলাদেশের মানুষ, তাদের বোঝা উচিত যে সত্যিকার অর্থেই আপনাদের ভিতরে মানবতা থেকে থাকে, তাহলে এখানে লড়াই হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের, কোনো অবস্থায় ভারত পাকিস্তানের লড়াই নয়। প্রথম প্রত্যাঘাতের মাধ্যমে অপারেশন সিঁদুরে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে ভারত পাকিস্তানের সাধারণের উপর কোনো ধরনের রাগ নেই, পাকিস্তানের সরকারের বিরুদ্ধে যুদ্ধ নেই, যুদ্ধ সন্ত্রাসের বিরুদ্ধে, যেভাবে ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছে। কারণ পাকিস্তানের স্কুল, কলেজ, হাসপাতাল, সরকারি দপ্তর সহ কোথাও ক্ষতি হয়নি অপারেশন সিঁদুরের প্রথম প্রত্যাঘাতে। সেই কথাটা মাথায় রাখতে হবে। অর্থাৎ ভারত লড়াই করছে সন্ত্রাসের বিরুদ্ধে। এবার যদি পাকিস্তানের সমর্থন করেন বাংলাদেশ এবং ভারতের যারা, তারা ধরেই নেওয়া যায় যে সন্ত্রাসের পক্ষ নিয়ে অবস্থান নিয়েছেন। এতে ভারতের বিরুদ্ধে যাচ্ছেন তারা, কারণ ভারত ন্যায়ের পক্ষে আর পাকিস্তান অন্যায়ের পক্ষে, সন্ত্রাসীর পক্ষে। যারা নিরীহ নিরস্ত্র 26 জন পর্যটককে হত্যা করেছে তাদের পরোক্ষে সমর্থন করছেন সেই সব মানুষ। এখানে ধর্ম বড় বিষয় নয়, বড় বিষয় সন্ত্রাসীকে নিকেশ করা। ধর্মীয় সন্ত্রাসকে নিকেশ করতে ভারত তৎপর হয়েছে জিরো টলারেন্স নিয়ে, যার কারণে প্রথম প্রত্যাঘাত হয়েছে এবং এতে ইসরায়েল, আমেরিকা সহ ইউরোপের অনেক দেশ ভারতকে সমর্থন করছে, কারণ ভারতের আত্মরক্ষার অধিকার রয়েছে, নিজের দেশের মানুষের হত্যার বিচার করার অধিকার রয়েছে। তাই একেবারে নিখুঁত নিশানায় সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ করেছে ভারত। কোথাও পাকিস্তানের সাধারণ নিরীহ মানুষের হত্যা হয়নি, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হয়নি। নিখুঁতভাবেই একেবারে পরিকল্পনা করেই ভারত 15 দিন ধরে গুটি সাজিয়েছে এবং যাতে পাকিস্তানের সাধারণ মানুষের এবং সাধারণের সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই হিসাবেই সন্ত্রাসী ঘাঁটিতে নিখুঁতভাবে আক্রমণ করেছে। এবং এটা ধরে নেওয়া যায় পাকিস্তান যেভাবে হুঁশিয়ারি দিয়েছে নিশ্চিতভাবেই পাল্টা আক্রমণের রাস্তায় যেতে পারে, কারণ পাকিস্তান নির্লজ্জ কানকাটা পাকিস্তান হয়ে গেছে। কারণ তারা পরোক্ষে আর প্রত্যক্ষভাবেই সন্ত্রাসকে সমর্থন করছে। মুখে বলছে যে তারা সন্ত্রাসের জর্জরিত, সন্ত্রাসকে সমর্থন করে না, কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে নিখুঁতভাবে সন্ত্রাসী ঘাঁটিতে আক্রমণ করার পর পাকিস্তান পাল্টা হুঁশিয়ারি দিচ্ছে তার জবাব দেওয়ার জন্য। অর্থাৎ পাকিস্তান সহ্য করতে পারছে না যে তাদের দেশে সন্ত্রাসী ঘাঁটি রয়েছে এবং সেগুলোতে ভারত আক্রমণ করেছে, তা সহ্য করতে পারছে না, যার কারণে সন্ত্রাসের পক্ষ নিয়ে পাল্টা আক্রমণ করার হুঁশিয়ারি দিচ্ছে। এতে ভারতে থাকা বিশ্বাসঘাতক এবং বাংলাদেশে যারা মানবতার বিরুদ্ধে দাঁড়িয়ে পাকিস্তানকে সমর্থন করছেন তাদের বোঝা উচিত যে তারা অন্যায়ের পক্ষে, সন্ত্রাসের পক্ষে, মানুষ হত্যার পক্ষে দাঁড়িয়ে গেছেন, যার কারণে এভাবে পাকিস্তান একটা সন্ত্রাসের আতুরঘর থাকা সত্ত্বেও তারা পাকিস্তানকে সমর্থন করছে। কারণ এখানে ভারতের কোথাও অন্যায় অবস্থান নেই। ভারত নিজেদের দেশের নিরীহ মানুষের হত্যার বিচার করতে, নিজেদের আত্মরক্ষার্থে এবং আর যাতে ভবিষ্যতে এভাবে সন্ত্রাসীরা ভারতে প্রবেশ করে কাশ্মীরের পর্যটনকে ধ্বংস না করতে পারে আর নিজেদের আত্মরক্ষার্থেই এভাবে প্রত্যাঘাত করতে বাধ্য হয়েছে, রীতিমতো বাধ্য হয়েছেই বলা যায় ভারত। কারণ যদি পহেলগাঁওয়ের মতো ঘটনা না ঘটাতো সন্ত্রাসীরা, তাহলে ভারত এভাবে প্রত্যাঘাত করার মতো পরিকল্পনা সাজানোর কল্পনাই করতো না, কিন্তু করতে বাধ্য হয়েছে, যাতে কাশ্মীরকে যেভাবে পর্যটনে সমৃদ্ধ করছিল কেন্দ্র সরকার, তাতে বিঘ্নিত না হয় এবং পর্যটকরা নির্বিঘ্নে কাশ্মীরে যেতে পারেন, সেই জন্যই ভারত আত্মরক্ষার্থে অপারেশন সিঁদুর হামলা চালিয়েছে এবং এটা সফলভাবেই হয়েছে। কারণ যাদের সন্ত্রাসের বিরুদ্ধে ভারত জিরো টলারেন্স নিয়েছে বোঝানোর দরকার ছিল, সেটা বুঝিয়ে দিয়েছে। সূত্র জানাচ্ছে যে মাসুদ আজহারের পরিবার নিকেশ হয়ে গেছে এবং হাফিজ সঈদের উপরও নাকি আক্রমণ হয়েছে এবং লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন এবং জৈশ-ই মোহাম্মদ তিনটি সন্ত্রাসী সংগঠনের সদর দপ্তর এবং বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ হয়েছে বলে অনুমান করা হচ্ছে। এবং যেসব আর্তনাদ পাকিস্তানের সরকারের তরফ থেকে উঠে আসছে, তাতে পরিষ্কার হয়ে গেছে যে ভারত যেভাবে অপারেশন সিঁদুরের মাধ্যমে প্রত্যাঘাত করেছে, তাতে একেবারে যথার্থ জায়গায় আঘাত লেগেছে, যার কারণে পাকিস্তান সরকার খেপে গেছে এবং তারা আবুল তাবুল বকতে শুরু করেছে এবং পাল্টা সাধারণ ভারতীয়দের হত্যা করেছে। এতে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তান টের পেয়ে গেছে ভারত সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে অপারেশন সিঁদুর প্রত্যাঘাত দিয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।